হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আমরা কিন্তু যাচ্ছি সেই পার্কে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর কমেন্ট করে বলবেন অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা কিন্তু সেই পার্কে এখন চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা প্রায় পার্কের কাছাকাছি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন সামনে একটা বড় গেট খোলা আছে। লাল বাসটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই লাল বাসের সামনেই কিন্তু সেই পার্কের গেট। আমরা কিন্তু একদম ছবি করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন সেই পার্কের ভিতরে আমরা এখন।
দেখুন বন্ধুরা, প্রথম ভিউটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পিছনটা দেখাচ্ছি। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। প্রথম ভিউটা কত সুন্দর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। প্রথম মেন যে গেটটা সেখান থেকেই আমি কিন্তু আপনাদেরকে যতটা পারছি সামনের দিকটা দেখাচ্ছি। তো চলুন আরও ভিতর দিকে দেখতে পেলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন পার্কের দৃশ্যটা কেমন। এখানে দেখুন নয়নতারার মতনই এক ধরনের ফুল কিন্তু। এটা হচ্ছে পার্কের ভিতরের গেট থেকে ঢুকেই যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই আপনারা কিন্তু এখন সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে গেট থেকে ঢুকেই যে একটা সুন্দর ভিউ সেটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন। সেটা সে করছে। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গাছ, কাগজ ফুল, আমরা কাগজ ফুলই বলি, কিন্তু সুন্দর একটা এর নাম আছে আলাদা। চলুন বন্ধুরা আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই।
इधर सर पे मत चढ़, निकल इधर।
এদিকটা দেখুন, এদিকে আরো একটা সুন্দর বাহারি গাছ, আর খুব ভালো লাগছে দেখতে। একের পর এক কিন্তু আমাদের এখানে নতুন নতুন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রচণ্ড গরম বন্ধুরা, দেখে বুঝতে পারছেন ঘেমে যাচ্ছি প্রচুর। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা কতটা সুন্দর জায়গাটা, কতটা সুন্দর আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখছেন এবার বুঝতে পারছেন কতটা সুন্দর।
আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বারবার কিন্তু বলছি বন্ধুরা, বিরক্ত হবেন না। চলুন ভিডিওটা আরও সামনের দিকে যাওয়া যাক। দেখুন এখানটা জল, জলের কিছু একটা ব্যবস্থা করা ছিল, কিন্তু এখন আর নেই, সেই ব্যবস্থা নষ্ট হয়েছে। জল দেখুন, অল্প জল দেখা যাচ্ছে। কাকটা জল খাচ্ছে, দেখুন কাকে জল খাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। চলুন বন্ধুরা, এই ফুল গাছগুলোর ভিতরে যাওয়া যাক, খুব সুন্দর কিন্তু লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঢুকে পড়েছি সেই বাগানটার ভিতরে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে জলের ব্যবস্থা ছিল কিন্তু এখন আর নেই। এখানে কত সুন্দর ফুল গাছ আপনারা দেখে দেখতে পাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। পাতা পাতা ধরনের ফুলটা, ফুলের মতনই লাগছে এটা, পাতা কিন্তু, বা বৃষ্টির জল জমে রয়েছে হয়তো, দেখতে পাচ্ছেন। এদিকটা দেখুন, চলুন এটা ডেঙানো যাক। এরপরে চলে এলাম। এই ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু একই একই জিনিস, কিন্তু এখানটা সাদা ফুল, এটা হচ্ছে সাদা ফুল, দেখে বুঝতে পারছেন আপনারা, সাদা সাদা ফুল। শুধুই ফুল গাছ, একটা ফুল যে আদর্শ পার্ক, সেটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। খুব সুন্দর সেন্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা। কমেন্টে অবশ্যই, আমি কিন্তু এই ফুল গাছগুলোর এই ফুল গাছগুলোর নাম জানি না, কিন্তু আপনারা অবশ্যই যদি জেনে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন এই ফুল গাছগুলো, যে যে ফুল গাছগুলো আমি দেখাচ্ছি এই ফুল গাছগুলোর নাম কি, আপনারা কি নামে চেনেন, সেটা আমার জানার খুব ইচ্ছা। আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা অ্যানিম্যালের স্ট্রাকচার তৈরি করা আছে, কিন্তু কোন অ্যানিম্যাল সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। দেখে আপনারা বুঝতে পারছেন, দুটো কান, একটা নাক, আর পেটের দিকটা মোটা মোটো করা আছে।
দেখুন। তো চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। এ দেখুন এখানে একটা ফুল গাছ, এটার অতটা সেন্ট পেলাম না। তো শেখ ইমতিয়াজ মন্ডল, ইমতিয়াজ মন্ডল। তো আমার কাছ দিয়ে ইউটিউবের চ্যানেল চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল, আমি বলে দিলাম। তো বন্ধুরা চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, এই ভাইয়ের মতনই যেতে জিজ্ঞাসা করছে যে তোমার চ্যানেলটার নাম কি। চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই। এদিকটাও খুব কিন্তু সুন্দর একটা দৃশ্য, এখানেও সবাই শুয়ে আছে, আপনারা সব বিশ্রাম নিচ্ছে ঠান্ডা গাছের নিচে। যেহেতু মানে পাহাড় পাহাড়ের উঁচু উঁচু জায়গায় অবস্থিত, তার কারণে এখান এখান থেকে নিচের দৃশ্যটা আরও সুন্দরভাবে দেখতে পাবো আমরা। যদি কমলা নেহরু পার্ক ওদিকে যাই তাহলে কিন্তু আমরা আরও ভালো করে সেই নিচের সমুদ্রপট দৃশ্যটা দেখতে পাবো। বন্ধুরা এই যে ভিডিওটা আপনাদেরকে কিন্তু অন্য একটা ভিডিওতে আমি কমলা নেহরু পার্কের ভিডিও ছেড়েছি, তো সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাতে যেয়ে একটুখানি নিচের দিকে আসবেন, তাহলেই পেয়ে যাবে কমলা নেহরু পার্কের ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি কিন্তু আরও যাচ্ছি সামনের দিকে এগিয়ে। তো খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু ফুটে উঠছে। এদিকের দৃশ্যটাও আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই দেখুন।
এখানে আরও একটা নতুন ধরনের ফুলের চারা দেখতে পাচ্ছেন, ফুল গাছ, খুব সুন্দর একটা ফুলের। এই ফুলটা কি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন বন্ধুরা। চলুন, একটা পিছনেই আমার ঘড়ির টাওয়ার দেখতে পাচ্ছি, তো ওই টাওয়ারের কাছে আমরা যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটার নাম আপনারা অবশ্যই বলবেন, এটা কি বলে আপনারা ডাকেন এই ফুলটার নাম। দেখতে পাচ্ছেন, আমরা যেটা জানি সেটা হচ্ছে মোরগ ফুল নামেই আমরা চিনি এই ফুলটাকে। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন, এই দেখুন বন্ধুরা ক্লক টাওয়ার। তো পিছনেই আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট ক্লক টাওয়ার। ক্লক কিন্তু ঘড়ির কাঁটা ঘুরছে না, শুধুই দাঁড়িয়ে রয়েছে। সো সমস্ত মানুষ ছবি তুলছে, কেউ বা ভিডিও শ্যুট করছে, তার সঙ্গে আমিও করছি। তো বন্ধুরা, আরও একটি অ্যানিম্যালের অস্পষ্ট দৃশ্য ফুটিয়ে তুলেছে এই গাছটাই। এই গাছ কেটে কেটে তৈরি করা হয়েছে। কি অ্যানিম্যাল তো আমি তো বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন তো অবশ্যই কমেন্টে বলবেন। এই ফুলগুলো হলুদ হলুদ ছোট ছোট ফুল, আর দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন খুব সুন্দর একটা দৃশ্য। আর পার্কটা বন্ধুরা খুব বড়, একদমই কিন্তু ছোট পার্ক নয়, অনেকটা বড় জায়গা নিয়ে বিস্তৃত। তো চলুন এদিকটায় যাই। এই দেখুন এদিকটা।
যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। একটু হয়তো ক্যামেরাটা নড়ে যাচ্ছে, তার জন্য খুবই দুঃখিত আমি। খুব সুন্দর দৃশ্য ক্যামেরার মধ্যে বন্দি হয়ে যাচ্ছে, আর সেগুলোই আপনারা দেখছেন এখন। প্রচণ্ড গরম, আরও একবার বলছি, তার কারণ খুবই গরম হচ্ছে। এদিকটা দেখুন, এদিকের ফুল গাছটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা দৃশ্য। আর এদিকে গেট, এদিকে সুন্দর ডালিয়া ফুলের চাষ করা আছে। ডালিয়া ফুলই হবে মনে হয়, বুঝতে পারছি না ঠিক। তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম ফ্রন্ট ক্যামেরা অন করে, এবার আমি দেখাবো আপনাদেরকে ব্যাক ক্যামেরাটা অন করে। তো চলুন ব্যাক ক্যামেরাটা অন করা যাক।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.